নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চাল কুমড়োর একটা সহজ রেসিপি। এখন বর্ষাকাল, এই সময় চাল কুমড়ো ভালো পাওয়া যায় আর অনেক রকম রেসিপিও করা যায়। আজকের রেসিপিটার জন্য আমি প্রথমেই চাল কুমড়োটা দু আধখানা করে কেটে ছাড়িয়ে এভাবে অর্ধচন্দ্রাকৃতি করে পিস পিস করে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পিস করা হয়ে গেছে। এবার এই পিসগুলো যে দিকটা গোলাকৃতি সেই দিকটা এইভাবে চিড়ে নেব, যতটা সম্ভব চিড়ে নেব। তবে খেয়াল রাখতে হবে নিচটা যেন একদম ছেড়ে না যায়, মানে কেটে না যায়। এভাবে সবকটা আমি কেটে নেব। নিয়ে নুন জলে 50% সেদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যাতে গলে না যায় একদম। আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সেদ্ধ করা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রেখে আরেকটা পাত্রে 2 টেবিল চামচ মতো সর্ষে বাটা নিয়ে নিলাম, আর খানিকটা নারকেল কোড়া নিয়ে নিলাম, স্বাদ মতো একটু চিনি দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, একটুখানি পোস্ত বাটা ছিল আমার কাছে, ছিল না বেশি বাটা এই মুহূর্তে, অল্প করেই দিয়েছি। আর দিলাম স্বাদ মতো নুন। আপনারা অর্ধেক পোস্ত অর্ধেক সর্ষে এরম করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম একটু সর্ষের তেল। দিয়ে এবার সবকটা উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। এবার একটা পাত্রে বেশ খানিকটা অ্যারারুট নিয়ে নিলাম বা কর্নফ্লাওয়ার। আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করছি, আপনারা কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দুটো একসঙ্গে দিয়ে করতে পারেন। একটু গোলমরিচ দিলাম আর স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আপনারা এর মধ্যে একটু বেসনও দিতে পারেন, মানে বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার তিনটে দিয়ে করা যায়, আর শুধু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েও করা যায়। তবে শুধু বেসন দিয়ে কিন্তু এটা ভালো লাগবে না, মুচমুচে হবে না, ক্রাঞ্চি হবে না।
আমি যেহেতু বেসন খাই না, সেই জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়েই করলাম। দেখুন একদম জল বেরোচ্ছে না। আমার কাছে আজকে চালের গুঁড়ো ছিল না, তাই শুধু কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার ওই পুরটা এই পিসগুলোর মধ্যে এইভাবে ভরে দেব, যেরকম করে পুলি পিঠার পুর ভরা হয় সেইভাবে কাটা দিকটা ফাঁক করে এইভাবে ভরতে হবে। সুন্দর করে সাইডগুলো ভালো করেই করতে হবে। চাল কুমড়োর এরকম পুর ভরা বড়া আপনারা খান কি না একবার আমাকে কমেন্ট করে জানাবেন। এই বড়াগুলো কিন্তু একদম গরম গরম সার্ভ করতে হবে। ঠান্ডা হলে চাল কুমড়ো তো একটু বেশ নরম ওপরটা ক্রাঞ্চিটা খুব বেশিক্ষণ থাকে না। তবে হ্যাঁ, একটু চালের গুঁড়ো আর অ্যারারুটটা বেশি দিলে তাও অনেকক্ষণ থাকে, শুধু বেসন দিলে তো একদমই থাকে না মুচমুচে। এবার সর্ষের তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে। হালকা লালচে করে ভেজে নেব, বেশ মুচমুচে হবে। হয়ে গেছে, একটা তুলে নিলাম। এভাবে প্রত্যেক কটা ভেজে নেব। একদম খাওয়ার মুহূর্তে ভেজে দিলে অসাধারণ লাগবে। একদম দেখুন কীরম মুচমুচে। ভালো থাকুন, নমস্কার।